গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে সকালটা খুবই সুন্দর, তো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড হাওয়া, তো ভালো লাগতেছে সকাল সকাল, তো ভালোই। তো দেখি দুপুরবেলা আবার রৌদ্র ওঠে নাকি, তো এরকম থাকলে ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আজকে দোকান খুলবো না, এদিকে সজনে ডাঁটাটা কেটে নিচ্ছি। আর আজকে ভাবতেছি যে মাঠের থেকে অনেক কিছু নিয়ে এসে রান্না করবো, কচু টচু। তো এই সজনে ডাঁটাটা কেটে তারপরে যাব ওইদিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো এই যে একটা চাকু হাতে নিয়ে যাচ্ছি পিছনের দিকে, মানে আমার বাড়ির পেছনে, তো বেশি দূরে না। আর এদিকে চলে আসলাম দেখো মাঠে, ওই যে সামনে ধান ক্ষেত। তো এদিকে এসে দেখি অনেকগুলো কচুর গাছ আছে, তো ভাবলাম যে তুলে নেই, আজকে অনেক মিশাল করে একটা সবজি বানাবো, অনেক কিছু মিশাল দিয়ে দেবো। তো কালকে রাত্রিবেলা ভেবে রেখেছিলাম যে আজকে কচু দিয়ে অনেক সবজি মিক্সড করে একটা সবজি বানিয়ে নেব। তো এইদিকে কচুটা কেটে নিচ্ছি। আর এইদিকে দেখো পিছনটাতে খুব সুন্দর হাওয়া, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। আর আজকে নানান রকমের সবজি মাঠ থেকে নিয়ে রান্না করব। তো বাড়ির সবজি এক দুই একটা দিয়ে এই সবজিগুলো দিয়ে রান্না করবো, আর খুবই ভালো লাগে এই সবজিগুলো খেতে, মাঠের সবজিগুলো। তো সবজি নিয়ে এসে এইদিকে বসলাম কাটতে। তো বড় জাও আসলো, আমার এই যে কুমড়াটা নিয়ে এসেছে বাপের বাড়ি থেকে, ভাইয়ের বউ বাপের বাড়ি থেকে নিয়ে এসছে। তো এই কুমড়াটা সবাইকে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। আর এদিকে কাঁঠাল, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে সজনে ডাঁটা, অনেক কিছু দিয়ে একটা মিক্সড সবজি করব। আর সবজিটা এখনই কেটে রাখবো। আর এদিকে আবার সবজি কাটতে কাটতে আমার বর আবার দোকান খুলেছে। বলেছিলাম যে দোকান খুলবো না, বর এসে বললো যে দাও তুমি রান্না করো, আস্তে আস্তে আমি দোকানটা খুলি, যতক্ষণ তোমার রান্না হবে না ততক্ষণ আমি দোকানেই থাকি, রান্না হলে আমাকে ফোন করবে, আমি আসবো। তো এদিকে আবার বর ফোন করে বলতেছে যে কাস্টমার এসছে, তোমাকে ডাকতেছে, আসো। তো আবার সবজিটা কেটে আবার দোকানে চলে যাব। তো দোকানে গিয়ে আবার কাস্টমারের যা কাজ করে দিয়ে এসে আবার এই যে রান্নাবাড়ি করব।
তো এখন দেখো একটু করে রোদ্দুর রোদ্দুর উঠতেছে, কারণ এখন 10টা সাড়ে 10টার মতো বাজে। আর এদিকে সবজি কাটা আমার কমপ্লিট। দেখো অনেক কিছু মিক্সড করেছি। আর এখানে ছোলা বুট দেবো, সয়াবিন দেবো, আর লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটেই দেবো। তো খেতেও আমাকে ভীষণ ভালো লেগেছে, বরের আবার ভালো লাগেনি, কিন্তু আমার ভালো লাগে। এরকম মিক্সড সবজি মাঝে মাঝে খেলে খুবই ভালো লাগে। অনেক দিন পর খাচ্ছি, অনেক আগে খেয়েছি আর আজকে অনেক দিন পর ভাবলাম যে মাঝে মাঝে দেখবে ইচ্ছা করে যে অনেক কিছু সবজি মিক্সড করে একটা সবজি বানিয়ে খাই, তো সেরকম আমারও। আর এদিকে সোয়াবিনটা বসিয়ে দিয়েছি, সোয়াবিনটা ভেজে নিয়ে তারপরে সবজিগুলো ভালো করে ভেজে মশলা দিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার সবজি সোয়াবিন ভাজাটা হয়ে গেছে, এখন সবজিটা ভেজে নিচ্ছি। আর আমার ছেলে আবার এই সবজিগুলো খেতে পারে না, ও আবার এই সবজি থেকে যে সোয়াবিনটা আছে ওটা তুলে নিয়ে খাবে। আর এরকম মিক্স সবজি, শাক, কচু ও পছন্দ করে না। কচুটা তবু একটু একটু করে খায়, কিন্তু শাকটা একদমই পছন্দ করে না, আর মিক্স সবজিটা। আর এইদিকে দেখো আজকে পনিরটা একটু অন্যরকম করে রান্না করবো, বাড়িতেই বানিয়েছি পনিরটা। তো ভাবলাম যে পাঁপড়ের ভিতরে দিয়ে পাঁপড়টাকে মুড়িয়ে রান্না করবো। তো বরকে আবার খেতে দিতে বর চমকে উঠেছে, বলতেছে যে তুমি সব কিছু মাজা ঘষা মোছামুছি করেছো, তারপরে ডিম রান্না করেছো কেন? তো বরকে বললাম খেয়ে দেখো ডিম না কি। তো বর খাচ্ছে না ভয়ে, বলতেছে যে আমাকে তুমি ডিম ছাড়াই দাও, তুমি নিরামিষ করো নাই তো করো নাই, তো আমাকে ডিম দেবে না। তো তারপরে বর খাবে না খাবে না, পরে আমি বললাম যে এটা ডিম না, এটার ভিতরে পনিরটা ভালো করে মেখে ঢুকিয়ে দিয়েছি। তারপর এইদিকে দেখো মিক্সড সবজিটাও হয়ে গেছে আমার। তারপরে বরকে বলার পর, তারপর কিছুক্ষণ পর বর খেয়েছে, তো বর বুঝতে পারেনি যে আমি উপরে এটা পাঁপড় দিয়ে মুড়িয়েছি। তারপর আমি বরকে বললাম যে এটা পাঁপড়। তো বর বলল তো সেটা তো আগে বলতে পারতা। তো আমি ভাবছিলাম যে বরকে একটু ভয় দেখাবো, বর বলবে আমি জানি যে শনিবার সব কিছু মোছামুছি মাজা ঘষা করেছি, নিরামিষের কথা না বললে বর আবার বলবে যে এত কিছু কষ্ট করে মাজা ঘষা করলে তো রান্না করার সময় আবার ডিম রান্না করে রাখলে। তো এইদিকে আবার একটুখানি পনির বেঁচে গেছে, ওই পনিরটাকে আবার একটু আতপ চালের গুঁড়ো দিয়ে ওই পনিরটাকে আবার একটু ভেজে নিয়েছি। আর এদিকে কাঁচা লঙ্কা দিয়েছি আর মশলা দিয়ে এখন কষিয়ে নেব। তো বন্ধুরা এর আগে বলেছিলাম, মনে ছিল না যে আজকে নিরামিষ, তো পেঁয়াজের কথা বলেছিলাম, তোমার পেঁয়াজ দেওয়ার কথা। তো আজকে আমার নিরামিষ রান্না ভুলে গিয়েছিলাম তোমাদের বলবো যে। তো এইদিকে এখন এই যে পনিরটা এইভাবে রান্না করতেছি, মশলা দিয়ে একটু জল দিয়ে হালকা করে মাখা মাখা করে নামিয়ে নেব।
আর এখন দেখো আমার পনিরের সবজিটা রান্না হয়ে গেছে। তো এখন ছেলেকে স্নান টান করি, আমি স্নান টান করে নেবো। তো স্নান করে চলে আসলাম তোমাদের সামনে। এসে ছেলেকে ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম, জামা পরিয়ে এখন মাথাটা চিরুনি করে দিয়ে তারপর ওইদিকে যে জামা কাপড়গুলো সকালবেলা কেচে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। এখন তো বড়দিন, রৌদ্র অনেকটাই থাকে, তো সকাল সকাল সব কিছু শুকিয়ে যায়। তো ভাবলাম যে এখন স্নান করে এসে দেখো শরীরটা খুবই ভালো লাগতেছে। আর আমাদের এই ঘরে মানে ঠাকুর ঘরে জানালাটা খোলা থাকলে হাওয়া আসে একটু একটু করে, আর উপরে ফ্যানটা তো নষ্ট হয়ে গেছে, আনা হয়নি এখনও। তো এদিকে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে বর স্নান করতেছে, ড্রামের জল আবার 2 বোতল নিয়ে গিয়ে কলে পারে ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম। বরকে বললাম তুমি আসার সময় জলটা নিয়ে আসবে, তো খেলে ঠান্ডা লাগবে। তো খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, অল্প একটু ঘুমিয়ে তারপর 4টার দিকে দোকানে গিয়ে আবার শর্ট ভিডিওগুলো করেছিলাম, এর জন্য তোমাদের সামনে আসা হয়নি। তো সন্ধ্যাবেলা, সন্ধ্যা মানে 7:30টার দিকে বাড়িতে এসে একটু সন্ধ্যার টিফিন করে এই যে পিসি বাড়িতে এসেছি। তো এখানে একটু পান খেয়ে বাড়ি চলে যাব।